আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ষান্মাসিক সমষ্টিক মূল্যায়ন নির্দেশিকায় অর্থাৎ নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার নতুন করে তোমাদের রুটিন প্রকাশ করা হয়েছে। তোমাদের পূর্বের রুটিনে তোমাদের পরীক্ষা স্টার্ট হওয়ার কথা ছিল সাতই জুলাই থেকে, এখন তোমাদের পরীক্ষা স্টার্ট হবে ছয়ই জুলাই। অর্থাৎ তোমাদের রুটিনে যে পরিবর্তনটি এসেছে সেই পরিবর্তনটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমাদের পরীক্ষাটি দশটা থেকে শুরু হয়ে তোমাদের পাঁচ ঘন্টাব্যাপী পরীক্ষাটি হবে এবং তোমাদের দশটি সাবজেক্টের পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষাটি শেষ হবে তিরিশে তিরিশে জুলাই। তো এখানে দেখো, প্রথম দিন তোমাদের পরীক্ষাটি হবে ছয় জুলাই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, আট তারিখ তোমাদের পরীক্ষাটি হবে ডিজিটাল প্রযুক্তি, দশ তারিখ জীবন ও জীবিকা, তেরো তারিখ স্বাস্থ্য সুরক্ষা, পনেরো তারিখ ধর্ম এবং বিশ তারিখ তোমাদের পরীক্ষা হবে শিল্প ও সংস্কৃতি, বাইশ তারিখ তোমাদের বাংলা পরীক্ষা হবে, চব্বিশ তারিখ তোমাদের ইংরেজি পরীক্ষা হবে, সাতাশ তারিখ তোমাদের গণিত পরীক্ষা হবে এবং সর্বশেষ তোমাদের ত্রিশ তারিখের বিজ্ঞান পরীক্ষার মধ্যে দিয়ে তোমাদের এই ষান্মাসিক সমষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি সমাপ্তি হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা, আর তোমাদের কোনো কিছু জানার থাকলে বা তোমাদের যে কোনো মতামত তোমরা কমেন্ট করে জানাতে পারো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।